কবর কবর কঠিন জায়গা। এবার মেন জায়গাতে যাচ্ছি, কবর কত কঠিন জায়গা। লাশকে যখন শুইয়ে দিবেন মাটিতে, কবরে যখন শুইয়ে দিবেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা বলে যখন লাশটাকে রাখেন, তার মানে এই অর্থটাই ব্যাখ্যাটাই এমনই একটা ব্যাখ্যা, আপনি আশ্চর্য হয়ে যাবেন। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি, মিল্লাতে রাসূল, মিল্লাত এমনই একটা মিল্লাতের আইন চলবে, রাসূলের আইন, আল্লাহর আইন। এ কবরে আর কোনো কোনো ব্যক্তিত্ব চলবে না, এখানে তৃণমূল চলবে না, এখানে আর কংগ্রেস চলবে না, এখানে আর বিজেপি চলবে না, এখানে আপনি আরএসপি চলবে না, কিছুই চলবে না। কবরে যখন রাখবে মিল্লাতের উপরে রাখবে, তো মিল্লাতটাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাত। কেউ যদি বলে ওরে আমি ছিলাম সিপিএম এর পার্টির লোক, ফেরেশতা বলে পিটকে খানিকটা পিঠ, সিপিএম বলছেন না পিঠ। কেউ যদি বলে আমি কংগ্রেস করতাম, তো বলবো ওকে আর ডবল পিঠ, পিঠ। উপায় নাই, এখানে কোনো নেতা চলবে না, এখানে কোনো দল চলবে না, একটাই দলের উপরে থাকবে, একটা নেতার উপরে চলবে, সেটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার লাশকে রাখার পর যখন লাশকে রাখা হয়ে গেল, তখন আপনি সম্পূর্ণভাবে যখন ওকে দাফন কাফন করে দেবেন, এরপরে যখন আপনি বারা মারা যাবেন, ইদা ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরে, যখন মাইয়াতকে কবরে রাখা হয়, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরি আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা এসে কবরে হাজির হয়। ফায়াকুলানে, তারা দুইজন বলে, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনখানা প্রশ্ন করা হবে, আর এই প্রশ্ন তিনখানা সমস্ত বাকি যে ধারাবাহিকতা চলবে, এই তিনখানা প্রশ্নের উপরে তার লাইফটা কাজ করবে। তিনখানা প্রশ্নের উপরে বাকি জীবনটা যাবে। তার মানে তিনখানা প্রশ্নের উত্তর কে দিতে পারবে? এটা অনেক ব্যাখ্যা আছে, বলবো একটা একটা করে। তিনখানা প্রশ্ন শর্টকাট, জি খুবই সহজ প্রশ্ন না, একেবারে শর্টকাট।